الله.
রাত অত্যন্ত চমৎকার একটা সময় রবের সান্নিধ্যে ডুব দেওয়ার এবং গভীর মিতালিতে হারিয়ে যাওয়ার। রাতের সময়ে এমন এক টুকরো মুহূর্ত বরাদ্দ করা আছে যখন আসমান, জমিন আর সমস্ত সৃষ্টি জগতের রব অবতরণ করেন নিকটতম আসমানে, বান্দার অনেকটা কাছাকাছি। গুনাহগার বান্দার গুনাহ ক্ষমা করতে, পাপ আর পঙ্কিলতায় ভরা তার হৃদয়কে ধুয়ে মুছে দিতে, দান করতে তার অফুরান অনিঃশেষ ভাণ্ডার থেকে প্রতিটা রাতের শেষ প্রহরে তিনি চলে আসেন বান্দার কাছাকাছি। তিনি এসে ডাকেন, কে আছো, ওঠো, ক্ষমা চাও, আমি ক্ষমা করব। রব আর বান্দার এই মধুর কথোপকথের নাম তাহাজ্জুদ। শেষ রাতের এই সালাত স্রষ্টা আর সৃষ্টির মাঝে তৈরি করে ভালোবাসা, যত্ন আর অনুভবের গভীর মমত্ববোধ। মধুর এই মুহূর্তগুলোকে অনুভব করে গেছেন আমাদের নেককার পূর্বসূরীরা। রবের সান্নিধ্যে আসার নিঃসীম ব্যাকুলতা আর শেষ রাতে জায়নামাজে দাঁড়িয়ে রবের সাথে তাদের গভীর আকুলতার গল্প দিয়ে তৈরি যেমন ছিল বড়দের তাহাজ্জুদ বইটি। বইটি লিখেছেন ডক্টর সাইয়্যিদ হুসাইন আল আফফানি। বইটি সুকুন পাবলিশিং থেকে প্রকাশিত হয়েছে। সুকুন পাবলিশিং এর আগে আরিফ আজাদের সম্পাদনা করা মা হওয়ার দিনগুলোতে বই প্রকাশ করেছিল।
كالجمال يرى ويقلب نبعه كالقرب حين دعاء، أم تداعب طفلها وتضمه أملا كما حاجاتنا منا إليك نريد يا الله.